সকালের বেঁচে যাওয়া পরোটাকে আজকে দিব ভিআইপি ট্রিটমেন্ট। তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু চিলি অনিয়ন পরোটা। আজকের রেসিপি খুবই সহজ এবং সাধারণ উপকরণে তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে সকালের বেঁচে যাওয়া কিছু পরোটা ছিল সেটা নিয়ে নিয়েছি এবং পরোটাগুলো ছোট ছোট করে কেটে নেব। প্রথমে একটু লম্বাটে করে কেটে নিচ্ছি, তারপরে ছোট শেপ করে কেটে নেব। পরোটাগুলো এভাবেই কেটে নিলে খুব বেশি ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। আমি একসাথে সবগুলো পরোটা কেটে নিচ্ছি। আমি এখানে 4টা পরোটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। পরোটাটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। পরোটা কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম ছোট ছোট হবে এবং সবগুলো আলতো হাতে ছড়িয়ে নিচ্ছি, ঠিক এরকমটাই হবে। সবগুলো পরোটা কেটে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মুরগির মাংস, এটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ছোট এক পিস মুরগির মাংসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম এবং সেই সেদ্ধ করে নেওয়া মুরগির মাংসটা হাতের সাহায্যে ছোট করে টুকরো করে নিচ্ছি। মাংসগুলোকে এভাবে টুকরো করে নেব। সবগুলো মাংস এভাবে ছোট করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিব আদা কুচি, নিয়েছি কাঁচামরিচ কুচি, তার সাথে নিয়েছি পেঁয়াজ ফালি করে নেওয়া, নিয়েছি capsicum. এখানে টমেটো দেওয়া যেতে পারে, ক্যাপসিকামের মতো করেই কেটে নিতে হবে যদি টমেটোটাও ব্যবহার করি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি এবং কাঁচামরিচ কুচি। আদা এবং কাঁচামরিচটাকে একটু ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। আমি একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছি, খুব বেশি লো করা যাবে না, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং ক্যাপসিকামটাও একেবারে কালার নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি মশলা এবং উপকরণ। এখানে ব্যবহার করছি যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া চিকেনটা ছিল সেই চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়েছি 2 চা চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব টমেটো সস। এখানে প্রায় 1.5 টেবিল চামচ টমেটো সস আছে, টমেটো সস ব্যবহার করেছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলার সাথে টমেটো সসটা মিশিয়ে নিচ্ছি।
এরকম 2-1 মিনিট ভেজে নিতে হবে। 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এর সাথে ব্যবহার করব সয়া সস। এখানে আমি সয়া সস নিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু মশলাটাকে 5 মিনিটের জন্য ভেজে নেব। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, সসের ওপরেই মশলাটা এবং পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে। এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে এবং সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যখন মশলাটা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই পরোটাগুলো। আর হ্যাঁ, পরোটাগুলো কিন্তু অবশ্যই ভাজা পরোটা নিতে হবে, কাঁচা পরোটা ব্যবহার করা যাবে না। যেহেতু আমি সকালের পরোটা ব্যবহার করেছি, পরোটা আগেই ভাজা ছিল, সেগুলোকে আমি ছোটো টুকরো করে নিয়েছি। এবার মশলার সাথে ভালো মতো পরোটাগুলো মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেব আরও 5 মিনিট। 5 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে পরোটার গায়ে সম্পূর্ণ মশলা এবং সসের মিশ্রণটা ভালো মতো লেগে যায়। খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এই পর্যায়ে। দেখতে যেমনটা লোভনীয়, খেতে হয় দারুণ সুস্বাদু। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এই রেসিপিটি হতে পারে অতিথি আপ্যায়নে দারুণ একটি রেসিপি, অথবা বাচ্চাদের টিফিনে হতে পারে ঝটপট কোনো টিফিন। চিলি অনিয়ন পরোটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, একটু মচমচে হবে এবং একটু স্মোকি ফ্লেভারের জন্য একটু বেশিক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু চিলি অনিয়ন পরোটা। এটা যেহেতু চিলি অনিয়ন পরোটা একটু স্পাইসি হলেই ভালো লাগবে, এর জন্য আমি মরিচটা ভালো মতো ব্যবহার করেছি। আরেকটা কথা বলা হয়নি, এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।